হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি বিস্কুট পিঠা বানা তৈরি করব। তা আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, দেড় চামচ পরিমাণ চিনি নিয়েছি। এটা ভালো করে ফেটিয়ে নেব। আমি হাফ চামচ পরিমাণ চিনি নিয়েছি। এবার দেড় পরিমাণ মতো ময়দা নিয়ে নেব, যতটুকু লাগে, একবারে বেশি দেওয়া যাবে না। আমি তিন চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। গুঁড়া দুধ দিলে পিঠাটা খেতে ভালো লাগে, আপনারা না চাইলে দেবেন না, কিন্তু দিলে খুব ভালো লাগে। আমি একটা বোতলের মুখ দিয়ে এটা শেপ দিয়ে কেটে নেব। আমি আজকে কোনো ছাঁচ ব্যবহার করব না। আমি ছুরি দিয়ে পাঁচটা শেপে কেটে নেব এবং চারিদিকে হাত দিয়ে এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি চারপাশে একটু চেপে চেপে নেব, যাতে ডিজাইনটা সুন্দর হয়। চারপাশে একটু চেপে চেপে নিয়ে এবার কাঁটা চামচ দিয়ে ফুলের ডিজাইন করে নেব। আমি পাঁচটা ভাগে কেটে নেব। চারপাশতে হাত দিয়ে চেপে চেপে নিয়ে কাঁটা চামচ দিয়ে আমি চারিদিকে চেপে চেপে নিয়ে ফুল তৈরি করবো। তো আমার ফুল তৈরি করা হয়ে গেছে। এবার কড়াই প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি, এবার ভাজতে দিয়ে দেব।
তা আমার ভাজা হয়ে গেছে, উল্টে দেবো এক পাশে। দেখুন কি দারুণ ফুলে উঠেছে। এটা খেতেও ভারী মজা। আমার হয়ে গেছে এগুলো, আমি উঠে নেব। আমি এক এক করে সব পিঠা ভেজে নেব। এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি সব উঠে নেব। আমার সব পিঠা ভাজা হয়ে গেছে, দেখুন কত দারুণ হয়েছে। এই পিঠাগুলো খেতে যে কি মজা, আপনারা বাসায় একদিন করে দেখবেন কেমন লাগে। আল্লাহ হাফেজ।